শুরুটা মনে করেন যে আমি এই আর কি দেখতে মানে একদিন ইউটিউবে দেখলাম যে ভুট্টাটা মোটামুটি অল্প শ্রমে ভালোই হয়, তো এই ওই থেকে শুরু আর কি। কি ঘন লাগাইলে দেখা যায় কি গাছগুলো মোটা হয় না, মোটা না হলে দেখা গেছে ছুরিগুলো আপনার পুষ্ট হইবে না, ফলটা কম উঠবে, ঝড় তুফানে আপনার গাছটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ফলটা কম আসে বা ফলটা ছোট হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
আর মনে করেন গাছের দূরত্ব, গাছ যদি কেলের দূরত্ব কেল যদি আপনার 22 সেন্টিমিটার 22 ইঞ্চি দেওয়া হয়, আর গাছের থেকে গাছ যদি আপনার 11 ইঞ্চি দেওয়া হয়, আমি মনে করি যে আলহামদুলিল্লাহ পারফেক্ট, আপনার গাছগুলো মোটা হবে এবং গাছগুলোর মোচাও বড় হবে, আপনার ফলনও বাড়বে।
হুম হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন পর্বে। আজকের পর্বে আপনাদের নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মেহারি ইউনিয়নের শিমরাইল উত্তরপাড়া গ্রামে। এখানে আমরা আজকে এক সফল উদ্যোক্তা তার ভুট্টা চাষ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দর্শক চলুন পরিচিত হই সেই উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ আপনার দোয়া ভালো আছে।
জি আচ্ছা। আসছি দর্শকদেরকে দেখানোর জন্য যে কিভাবে ভুট্টা চাষটা আপনি করছেন এবং এখানে ভুট্টা চাষ করতে গিয়ে আপনার শুরুতে কিভাবে কি প্রক্রিয়া করেছেন, আশা করছি সেই বিষয়ে বিস্তারিত দর্শকদেরকে আপনি জানাবেন এবং ভুট্টা চাষের লাভ ক্ষতির সেই বিষয়গুলো বিস্তারিত বলবেন, আমরা আপনার কাছ থেকে জানতে চাইব।
জি
তো শুরুতে আপনার জমি প্রস্তুতটা কিভাবে করেছেন যদি একটু বলতেন।
জি। জমি প্রস্তুত বলতে জমির মধ্যে আগাছা ছিল, আগাছা নাশক দিয়ে সেটা জমি আগাছাগুলা মেরে ফেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার 4টা করে চাষ দেওয়া হয়েছে, পরপর 4 দিনে 4টা চাষ দেওয়া হয়েছে।
আচ্ছা
চাষ দেওয়ার পরে আপনার সার ছিটানো হয়েছে। সার ছিটানোর পরে এই জমি যখন প্রস্তুত হয়েছে, তারপরে বীজ রোপণের সময় হয়েছে। এভাবে আর কি একের ধাপে ধাপে সবগুলা কাজ একের পরে এক আসে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তাহলে প্রথমে জমিটাকে চাষ দিয়ে নিয়েছেন, চাষ দেওয়ার পরে সারটা কিভাবে প্রয়োগ করছেন প্রথমে?
জি জি। সারটা প্রয়োগ করছি মনে হয় 3টা চাষ দেওয়ার পরে আমি সারগুলা জমিতে ছিটিয়ে দিছি।
হুম হুম
যেরকম মনে করেন যে প্রতি বিঘা জমিতে আপনার 50 KG TSP, 40 KG urea, 30 KG MOP, 10 KG আপনার হয়েছে এই জিপসাম, 1 কেজি বোরন, 1 কেজি জিঙ্ক
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এই সবগুলো মিলে মিক্স করে একসাথে আপনি মাটিতে দিয়ে দিয়েছেন।
মাটিতে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
এবং দানাদার কীটনাশক প্রতি বিঘাতে 2 কেজি হারে দেওয়া হয়েছে দানাদার কীটনাশক।
যাতে করে গাছে পোকাটা আক্রমণ না করতে পারে।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি এই যে শুরুতে আপনি যে চাষবাস করতেছেন, করার পর্যন্ত আপনি এখানে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
আলহামদুলিল্লাহ প্রথম প্রথম আমি কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম যখন আমি প্রথম যখন ভুট্টা করছিলাম, আর আমাদের এই অঞ্চলে গিয়ে তখন ভুট্টা করে নাই, তখন আমি শুধু একাই মানে ভুট্টা তখন আবার শুরু করছি।
জি। আচ্ছা আচ্ছা
প্রথম আমি এই দুইখানি জমি দিয়ে শুরু করছি।
আচ্ছা।
তখন আমার মনে করেন যে অনেক কিছুর সম্মুখীন হইতে হয়েছে, কোন সময় সার দিতে হইব এগুলা জানি নাই, কোন সময় ওষুধ দিতে হইব এগুলা জানি না, কিভাবে লাগাইতে হইব এগুলোও জানতাম না, মানে কোনো কিছুই না। মনে করেন যে তখন আমি মনে করেন যে ওই নার্সারিতে ভর্তি হইলে যেরকম স্কুলে ওই রকম আর কি আমার শুরুটা, বুঝছেন, এরকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তখন আলহামদুলিল্লাহ, এখন তো আলহামদুলিল্লাহ ক্ষেতের মধ্যে গেলে কইতে পারি যে কোন গাছটা কি চাইতেছে, বা গাছের সাথে কথা বলা লাগে যে গাছের কি লাগবো, মানে গাছের জিগাইতে হইব না যে তোমার কি লাগবো, মানে গাছ দেখলে কোয়া যাইব যে আসলে গাছের কি লাগবো।
আচ্ছা। তো এমনিতে কি কি রোগ বা এগুলোতে হয় প্রধানত পাইছেন আপনি যেটা?
এ প্রথমত রোগ হচ্ছে আপনার যখন নাকি আপনার গাছ অঙ্কুরিত হয়, গাছগুলো যখন নাকি 15 দিন বয়স হয় তখন একটু পচা লাগে, ওই পচার জন্য পচার ওষুধ আছে, দিয়ে দিলে সমস্যার সমাধান হয়, ছত্রাকনাশক।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপরে আপনার এখানে একটা জমিতে পুরো টোটাল ফলন পাওয়া পর্যন্ত কিরকম সময় আপনাদের হয় লাগে বা এই ধরনের চাষটা যে করেন?
এটা হচ্ছে আপনার সময়ের উপরে ডিপেন্ড করে। যদি আপনি কার্তিক মাসে লাগাইতে পারেন তাহলে দেখা গেছে আপনার ফলনও ভালো আসবে, সময়টা কম লাগে।
হুম
যদি আর পরে লাগান দেখা যাচ্ছে কি ঝড় তুফান আছে, বৃষ্টি আছে, এইভাবে এই সেই মানে অনেক দুর্যোগ আছে, গাছের ঠিকভাবে বেড়ে ওঠে না, মাটিতে রস টস থাকে না, গাছের ফলনও ভালো হয় না।
হুম হুম।
তো মোটামুটি কার্তিক অগ্রহায়ণ মাসে লাগাইতে পারলে ভুট্টার জন্য পারফেক্ট সময়।
আচ্ছা, এবার ভুট্টা যে আপনারা লাগান, প্রতিটা গাছ কিভাবে আপনারা লাগাচ্ছেন বা একটা গাছ থেকে একটা গাছে কি পরিমাণ দূরত্ব দিতেছেন?
আপনার গাছের থেকে সারি থেকে সারি দূরত্ব হচ্ছে আপনার 22 ইঞ্চি, আর গাছ থেকে গাছের দূরত্ব হচ্ছে আপনার 11 ইঞ্চি।
হুম। মানে ১ ফুটের ভিতরেই প্রায় ১ ফুটের ভিতরে রাখতেছেন, রাইখা তারপর এটা লাগাচ্ছেন।
জি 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 জি।
তো এই যে এখন যখন গাছগুলো বড় হয়ে যায় তখন এটাতে কি কি পরিচর্যা করেন?
তখন আপনার মনে করেন যে আমার ভুট্টা গাছগুলারে পোকে খাইতেছে কিনা, পোকে নষ্ট করতেছে কিনা ওই দিকে খেয়াল রাখা, গাছগুলা কোথাও সারের ঘাটতি আছে কিনা ওইগুলা খেয়াল রাখা, এই ইত্যাদি ইত্যাদি।
হুম হুম।
যদি সারের ঘাটতি থাকে তখন আপনি সার প্রয়োগ করতে হবে। যদি আপনার ওই গাছে পোকা আক্রমণ করে তখন আপনার কীটনাশক প্রয়োগ করতে হবে। ওইভাবে
এই যে আপনার জমিটা যে প্রথমত রেডি করার পরে শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা আপনার খরচ যায় এখানে?
আপনার আমার জমিতে মনে করেন যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার এই 18 থেকে 20 হাজার টাকার মতো খরচ যায়। তারপর আপনার সময়ের পরিপ্রেক্ষিতে বেশিও যেতে পারে, যদি আপনি সার লেবার বেশি খরচ করেন তাহলে আরও বেশি হতে পারে।
আচ্ছা
যদি সম্পূর্ণ কিছু যদি আপনি নিজে মেনটেন করতে পারেন তাহলে দেখা গেছে আপনার 16,000 টাকার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে ফলন আপনার প্রতি বিঘাতে কি পরিমাণ ফলন আসে সে বিষয়টা যদি একটু বলতেন।
আপনার কার্তিক মাসে লাগাইতে পারলে ভালো জাত, যদি আপনারা কার্তিক মাসে বীজ বপন করতে পারেন তাহলে দেখা গেছে আপনার 40 থেকে 50 মণ পর্যন্ত প্রতি কানিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা। তো এখন আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাবো যে আপনি যে জমিটা চাষ করা শুরু থেকে শেষ পর্যন্ত যদি 20,000 টাকা খরচ করছেন, এটা থেকে আপনার কি পরিমাণ প্রফিট থাকতেছে?
আমি আশা করি আমার প্রায় 20 কানি জমি প্রায় আলহামদুলিল্লাহ যদি আমার প্রফিট হয়, প্রতি কানি যদি 10,000 টাকা করে যদি আমার প্রফিট হয়, তো 20 কানি জমি থেকে দেখা যাচ্ছে ইনশাল্লাহ 2 লাখ টাকা প্রফিট হয়ে যাবে, সম্পূর্ণ খরচ বাদ দিই
সব খরচ বাদ দেওয়ার পরে?
যে আমার 2 লাখ টাকা প্রফিট হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার এখানে যে জমিগুলো চাষবাস করতেছেন আপনি সবগুলা কি নিজস্ব জমি না আপনার এখানে লিজ নেওয়া?
আমার নিজস্ব জমি আছে, লিজ নেওয়া আছে, এতগুলো জমি তো আর নিজের হয় না, লিজ নেওয়া।
আচ্ছা, তো টোটাল আপনার এখানে কত বিঘাতে এবার ভুট্টা চাষটা করেছেন?
আমি করেছি টোটাল 20 কানির মতো জমি করছি, 20 কানি ভুট্টা করছি, বাস মানে ধান অন্য মিলায়া প্রায় আছে 25-30 কানির মতো।
আচ্ছা আচ্ছা। তো আপনার শুরুটা আপনার এই ভুট্টা চাষের ভিতরে আপনি কিভাবে আসলেন?
শুরুটা মনে করেন যে আমি এই আর কি দেখতে মানে একদিন ইউটিউবে দেখলাম যে ভুট্টাটা মোটামুটি অল্প শ্রমে ভালোই হয়, তো এই ওই থেকে শুরু আর কি।
ও আচ্ছা আচ্ছা
মনে করেন যে অন্য কিছু করলে দেখা গেছে ধান করলাম, ধানের মধ্যে ঝড় তুফান বৃষ্টি সময়মতো লেবার পাওয়া যায় না, এই কারণে ওইটাতে মাইর আছে। আমাদের জমি একটু খুসের কারণে মনে করেন যে আমাদের জমি অনেক সময় চলে যায়, পানির নিচে চলে যায় আর কি।
আচ্ছা
তার জন্য আমি মনে করলাম যে না একটু ভুট্টাও করি, ধানও আছে আলহামদুলিল্লাহ, ভুট্টাও করলাম, এই আর কি ভুট্টাতে শুরু।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা
মনে করেন যে একটা লোক যদি মনে করেন যে একটা নাকি জমির মধ্যে যদি 20,000 টাকা খরচ করে ভুট্টা খাতে করতে গিয়ে যদি 20,000 টাকা খরচ করে, আমি মনে করি যে সে কোনোদিন লস হবে না, সে টাকা সে ফিরে পাবে, কোনোদিন লসের কোনো মানে চিন্তাই নাই যে ভুট্টাতে কোনো কারো লস আছে, ওরকম মনে করেন যে চিন্তা ভাবনা নাই যে আমি ভুট্টা করলাম আমার লস হইব, এই কোনো চিন্তা করার মানে হের বোকামি।
আচ্ছা, ঠিক আছে।
ভুট্টাতে কোনোদিন লস নাই।
আচ্ছা, আরেকটা জিনিস যে হচ্ছে আমরা তো অনেকে অনেক ধরনের বীজকে রেফার করি, এখন আপনি কোন বীজটা করছেন এবং আপনার দর্শকদের কোন বীজটা পরামর্শ দিচ্ছেন?
আমি কোনো বীজ কারো পরামর্শ করি না এই কারণে, কারণ এক একটা বীজের পারফরমেন্স দেখা যায় এক একটা অঞ্চল ভেবে, এক এক অঞ্চলে এক এক রকম হয়।
হুম।
এখন আমি বলবো যে আমার এই বীজটা আপনারা লাগান, আপনাদের এখানে এই বীজটা হবে না।
আচ্ছা
দেখা গেছে আমারটা লাগানোর সময় হয়েছে কার্তিক মাসে, আপনারা লাগাইবেন অগ্রাণ পৌষ মাসে গিয়া, তখন দেখা গেছে গিয়া এই জাতের আপনার পার্সেন্টেজ বা ফলের রেজাল্ট আপনারা পাইবেন না। যেমন ওই এলাকাতে মনে করেন যে যেইটা চলে ওই বীজগুলো সংগ্রহ করে লাগানো আমার সবচেয়ে উত্তম। মনে করেন আমি কয়ে দিলাম আপনারা লাগাই ফেললেন, এটা কোনো আসলে ঠিক না।
আচ্ছা, তো এবার আপনি কোন যাত্রা নির্বাচন করেছেন?
আমি আবার নির্বাচন করছি আপনার ইন্ডিয়ান একটা জাত, আপনার নাম হচ্ছে আপনার পাঠান 1155, আর আরেকটা জাত আছে আপনার 5353, ওইটাও ইন্ডিয়ানই।
আপনি কি এটা কি প্রথম বছরই না আপনি আরো করেছিলেন এটা চাষ?
গত বছরও আমি এই যাত্রা করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়েছে।
আচ্ছা, তার জন্য এবার এটাই করেছেন,
সবাই আশা করি মনে করেন যে ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে এই যাত্রা সবাই করতে পারবে নির্দ্বিধায়।
মানে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের ভিতরে সবাই চাইলে পরে এই বীজটা দিতে পারে, এই ওয়েদারের সাথে এটা ম্যাচ হয়।
এই গাছটা আপনার এটা এই ওয়েদারের সাথে ম্যাচ হয়, গাছটা একটু গাছের দূরত্বটা একটু দিয়া লাগাইলে ভালো হয়, বেশি ঘন লাগাইলে দেখা যায় কি গাছগুলো মোটা হয় না, মোটা না হলে দেখা গেছে ছুরিগুলো আপনার পুষ্ট হইবে না, ফলটা কম উঠবে, ঝড় তুফানে আপনার গাছটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা ফলটা কম আসে বা ফলটা ছোট হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
আর মনে করেন গাছের দূরত্ব, গাছ যদি কেলের দূরত্ব কেল যদি আপনার 22 সেন্টিমিটার 22 ইঞ্চি দেওয়া হয়, আর গাছের থেকে গাছ যদি আপনার 11 ইঞ্চি দেওয়া হয়, আমি মনে করি যে আলহামদুলিল্লাহ পারফেক্ট, আপনার গাছগুলো মোটা হবে এবং গাছগুলোর মোচাও বড় হবে, আপনার ফলনও বাড়বে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
মনে করে অনেকটা কি জানেননি, বেশি গাছ মানে বেশি ফলন না, ভালো পরিচর্যায় মানে ভালো ফলন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাই
তো যাই হোক, আপনার কাছ থেকে আমরা পুরো বিষয়টা জানার চেষ্টা করেছি। ইতিমধ্যে দর্শকরা হয়তো জেনে গেছেন আসলে ভুট্টা চাষটি একটি লাভজনক। আপনি প্রতি বিঘা প্রতি আপনি যদি 20,000 টাকা খরচ করেন, তারপরে তেমন আহামরি কোনো এখানে আর খরচ নাই এবং তেমন একটা রোগবালাইও নাই। আমরা কৃষি উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম সেই বিষয়টাই। তো যারা এই ভুট্টা চাষ নিয়ে এসে আপনাদের কোনো প্রশ্ন বা কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর আমরা উদ্যোক্তা ভাইয়ের নাম্বারটি দিব, যদি কোনো বিষয়ে পরামর্শের প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইজান ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করেছি সেই ভুট্টা চাষের আন্তপান্ত। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো উদ্যোক্তার গল্প নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।